হ্যাঁ, সত্যিই তো কবি মমতা শঙ্কর সিনহা লিখেছেন, এক একটা কাল আসে পৃথিবীর বুকে, পরিবর্তন হয় সমাজ সভ্যতার। তবে কি জানো, আমার মনে হয় এই পৃথিবীতে কোনো কিছুর জানার, বোঝার, শেখার শেষ নেই। যদি কেউ মনে করে সে সব কিছুই জেনে গেছে, শিখে গেছে, বুঝে গেছে, তাহলে সেটা ভুল। জন্ম থেকে মৃত্যুর পথ পরিক্রমায় যখন যখন থেকে আমাদের সকলের অন্তরে বোধ নামক সত্তার জন্ম হয়, তখন থেকেই আমাদের জ্ঞানের পরিধি ধীরে ধীরে বৃদ্ধি পায়। শৈশব কৈশোর থেকে শিক্ষা জীবন থেকে কর্মজীবন, সংসার জীবন, সবখানেই বড় ছোট সমবয়সী সকলের কাছ থেকেই আমাদের সকলের কিছু না কিছু শেখার থেকেই যায়। আর যে ব্যক্তি যখন নিজের থেকে মনে করে সে সব জেনে গেছে, বুঝে গেছে, শিখে গেছে, তখন তার অহংকার বোধের চরম প্রকাশ ঘটে। আমার আমার মনে হয় জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সকলের এই জগৎ সংসারের থেকে, প্রতিটি মানুষের থেকে অনেক অনেক কিছু শেখার আছে। তাই কোনো মানুষের শৈল্পিক ক্ষমতা, লেখনী, কবিতা, নাটক, গান, উপন্যাস আপনার বা আমার ভালোবাসার জায়গা হলে সে বিশিষ্ট লেখক, লেখিকা, কবিগুরু, বিদ্রোহী কবি, মধুকবি, বিশিষ্ট সাহিত্যিকদের লেখা থেকে আধুনিক কবি সাহিত্যিকদের লেখা পড়ে অনুপ্রাণিত হয়ে কিংবা তাদের লেখা থেকে কোনো লাইন, শব্দ ব্যবহার করে আবার আবার কোনো নূতনত্বের সৃষ্টি করা যেতেই পারে পরবর্তী কোনো শৈল্পিক গুণসম্পন্ন ব্যক্তির দ্বারা। অতএব আমার মনে হয় এক সৃষ্টির মধ্যেই অন্তর্নিহিত থাকে অন্য আর এক অনন্য বিস্ময়কর সৃষ্টির। এক সৃষ্টির মধ্যেই অন্তর্নিহিত থাকে অন্য আর এক অনন্য বিস্ময়কর সৃষ্টির। নমস্কার।